আসসালামু আলাইকুম এবং নমস্কার। আমি একজন ডেন্টিস্ট এবং আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ডেন্টিস্ট্রির অন্যতম সেরা বই ডক্টর জেফ্রি ওকাশনের ম্যানেজমেন্ট অফ টিএমডি থেকে নেওয়া কিছু অসাধারণ তথ্য। আমাদের মুখগহ্বর কেবল খাওয়ার যন্ত্র নয়, এটি একটি জটিল বায়োমেকানিক্যাল সিস্টেম। চিবানো, কথা বলা এবং গিলে ফেলার মতো গুরুত্বপূর্ণ কাজগুলো কিভাবে আমাদের দাঁত ও চোয়াল নিয়ন্ত্রণ করে, চলুন আজ তা জেনে নিই। একজন প্রাপ্তবয়স্ক মানুষের মুখে মোট বত্রিশটি স্থায়ী দাঁত থাকে, যা উপরের এবং নিচের চোয়ালে সমানভাবে সাজানো থাকে। প্রতিটি দাঁতের প্রধান দুটি অংশ আছে, ক্রাউন বা মুকুট, যা আমরা মাড়ির উপরে দেখি, এবং রুট বা শেকড়, যা হাড়ের গভীরে প্রথিত থাকে। তবে মজার বিষয় হল, দাঁত সরাসরি হাড়ের সাথে আঠা দিয়ে লেগে থাকে না, বরং এটি পিরিয়ডন্টাল লিগামেন্ট নামের অসংখ্য সূক্ষ্ম তন্তুর মাধ্যমে একটি দোলনার মতো ঝুলে থাকে। এই লিগামেন্টগুলো শক অ্যাবজর্বার হিসেবে কাজ করে এবং চিবানোর সময় হাড়কে অতিরিক্ত চাপের হাত থেকে রক্ষা করে। আমাদের বত্রিশটি দাঁত মূলত চার প্রকারের হয়। সামনের চ্যাপ্টা দাঁত বা ইনসাইজারগুলো কাঁচির মতো কাজ করে, খাবার কাটতে সাহায্য করে। কোনার চোখা ক্যানাইন দাঁতগুলো খাবার ছিঁড়তে ব্যবহার করা হয়। এরপর আসে প্রিমোলার এবং পেছনের বড় মুলার দাঁত। এগুলোর উপরিভাগ চওড়া এবং খাঁজ কাটা থাকে, যা জাতার মতো কাজ করে, খাবারকে একদম মিহি করে পিষে ফেলে। প্রতিটি দাঁত তার নির্দিষ্ট কাজের জন্য প্রাকৃতিকভাবেই বিশেষভাবে তৈরি। আমাদের এই পুরো সিস্টেমটি চলে তিনটি প্রধান হাড়ের সমন্বয়ে: ম্যাক্সিলা, ম্যান্ডিবল এবং টেম্পোরাল বোন। উপরের চোয়াল বা ম্যাক্সিলা আমাদের মাথার খুলির সাথে স্থায়ীভাবে যুক্ত থাকে, তাই এটি নড়াচড়া করতে পারে না। অন্যদিকে নিচের চোয়াল বা ম্যান্ডিবল একটি পেশিবহুল ব্যবস্থার মাধ্যমে মাথার সাথে ঝুলে থাকে, যা আমাদের মুখ হাঁ করতে এবং চিবোতে সাহায্য করে। খেয়াল করলে দেখবেন, উপরের দাঁতগুলো সব সময় নিচের দাঁতকে সামান্য ঢেকে রাখে, যাকে বলা হয় ফেসিয়াল অ্যাঙ্গুলেশন। এটি আমাদের গাল ও জিহ্বাকে কামড় খাওয়ার হাত থেকে রক্ষা করে। দাঁতের এই সূক্ষ্ম ভারসাম্য সামান্য নষ্ট হলেই পুরো চোয়ালে ব্যথা বা মাথা ব্যথা শুরু হতে পারে। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব কেন অনেকের মুখ খুলতে গেলে কট করে শব্দ হয়। ডেন্টিস্ট্রি এবং ওরোফেশিয়াল পেইন নিয়ে এমন আরও বৈজ্ঞানিক তথ্য জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।